সেই স্টেজে বসে আমি আর আপতি বয়ান করেছি ও কথা মো গে ওলা জামি তাহার তাদের সাজানো স্টেজে বসে উম্মদ না হবা এক অপর থেকে আলাদা হবা না এই অ্যালান দিয়েছি দুই সালের প্রেক্ষাপটে এসে দেখেন সবাই এক আমরা ওলামারা এক হতে পারি নাই আমরা ওলামাদের এক একজনের ক্যাবলা এক দিকে পরিণত হয়েছে এর চাইতে বড় লজ্জাজনক বিষয় আর কি হতে পারে অথচ আমরাই এলান দিয়ে থাকি ও হিজামিয়া বাংলাদেশের কিছু কিছু মানুষ বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে বলেন অমুক দলের সাথে ঐক্য হওয়া যাবে না কেন বলা তাদের আকিদা নষ্ট তাদের মধ্যে এই এই ত্রুটি আছে এই এই বিষয়ে সমস্যা আছে বাংলাদেশে বিশুদ্ধ আঁকিদা দারি আপনি কোনো দল খুঁজে পাবেন কি তাও সন্দেহ এই যে জাতীয় সিক এই পরিষদের ব্যানারে আজকের প্রোগ্রাম কেউ কি দাবি করতে পারবেন আমরা পৃথিবীর বুকে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে জান্নাতের বাসিন্দা আমাদের ভিতরে কমতি আছে প্রত্যেকটা দলের ভিতরে কমতি আছে যে সমস্ত মাওলানারা ঐক্যের ফর্মুলা পেশ করছে যাদের সাথে ঐক্য করবে অথচ তাদের শরীর থেকে এমন দুর্গন্ধ যে দুর্গন্ধ যাদের সাথে আকৃতা এখন একটু উনিশ বিশ বলতেছে তাদের চাইতে অনেক বেশি জঘন্য চুট্ট একটু উদাহরণ দিলে বুঝবেন আমাদের বাংলাদেশে আলেমল আমাদের পরিবেশে আফগানিস্তানের উপমা খুব চলে আফগানিস্তান যখন বার আমেরিকা বিরুদ্ধে যুদ্ধ করেছে বিশটা বছর দীর্ঘ আফগানিস্তান কয়েকটা দলকে সাথে নিয়ে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধটা পরিচালনা করে খেয়াল রাখবেন যারা আফগানিস্তানের দলিল দেয় আবার বাংলাদেশের ঐক্যের বিপরীতে কথা বলে ওদের সামনে কথাগুলো রাখবেন লাভাবি যারা আছে আফগানিস্তানের সকলকে সাথে নিয়েছে মাজারে শরীফ এক বিভাগ আছে এক এলাকা আছে যত রিজবি বান্ডারিপন্থী বাণ্ডারিপন্থী আলে মোলামা জনসাধারণ আছে সবাইকে সাথে নিয়েছে শিয়া মোতাজালাকে সাথে নিয়েছে সবাইকে সাথে নিয়ে আমেরিকা বিরোধী যুদ্ধ করেছে অবশেষে বৃহত্তর স্বার্থ রক্ষা করার পরে যার যার চার সাইড তে বুঝে নিয়েছে আসেন পাকিস্তানের কথা বলি বাংলাদেশে একজন মেহমান এসেছেন মুখতারম ফজলুর রহমান হাবিজাহুল্লাহ আপনারা দেখেছেন তার দ্বারা একটা কাজ সংগঠিত হয়েছে ধাক্কা দিয়ে ইমরান খানকে ফালাইয়ে দিয়েছে এই কাজ ভালো হয়েছে না খারাপ হয়েছে এটা বলবো না যদি বা দুবাইয়ের এক প্রোগ্রামে গিয়ে ভালোই লজ্জা পেয়েছি তিনি এই কাজ কেন করেছেন এই প্রসঙ্গে যাচ্ছি না কিন্তু তিনি এই কাজটি করতে গিয়ে পাকিস্তানের সমস্ত দলকে একটা টেবিলে নিয়ে আসছেন এটা পজিটিভ বাংলাদেশের জমিয়ত বাংলাদেশের খেলাফত বাংলাদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশের জামাত ইসলাম ফজলুর রহমান সাহেব থেকে এই বিষয়টার জন্য উপময় হিসেবে গ্রহণ করতে পারে এবং এটা শিক্ষা হিসেবে নিতে পারে ওলামাই জমিয়ত ওলামায় হিন্দ ভারত ইস্যু যখন বিজেপি সরকার মোদী সরকার তখন তাসাউফপন্থী সাউফপন্থী যত দল আছে দিয়েবন্দি যত দল আছে রেজবি যত দল আছে এমন কি শিয়া লামাজহাবি যত দল আছে সবাই একমত এক জায়গায় অটল কিসের বিরুদ্ধে মোদীর বিরুদ্ধে তো মুদির বিরুদ্ধে যদি ভারতের ওলামা একার আমরা সকল দল যদি এক হতে পারে আমেরিকার বিরুদ্ধে যদি আফগানিস্তানের সমস্ত তালেবান সরকার সহ সবাই যদি এক হতে পারে পাকিস্তানের জমিয়ত ওলামায় পাকিস্তান সহ সমস্ত দল যে এক হতে পারে বাংলাদেশের ওলামাদের এত পঞ্চাশ রকমের আলাপ আলোচনা কেন এ থেকেই তো বুঝে নেওয়া দরকার বৃহত্তর স্বার্থ যখন সামনে আসে অর্থাৎ জাতীয়বাদ যখন সামনে আসে অর্থাৎ সেকুলারিজম যখন সামনে আসে ধর্ম নিরপেক্ষতাবাদ যখন সামনে আসে তখন এই বড় মুসিবতকে মোকাবেলা করার জন্য একত্ববাদকে সামনে এনে সবাই এক হয়ে যাওয়াটা অপরিহার্য হয়ে যায় ঠিক কিনা এতটুকু মেসেজ যদি বুঝে এতটুকু বিষয় যদি বুঝে তাহলে এই ইফতিরাকের এই মতানৈক্যের কি মানে বাংলাদেশের আওয়াম উন্নাস গত একশত বছর পর্যন্ত আমাদের দিকে তাকিয়ে আছেন এদেরকে আমরা স্টেজে মূলা ধরাইয়া দিছি আগামীতে আমরা এক হব আমাদের ক্যাপ্টেন নির্বাচিত করবেন এরকম কথা বলেছি অথচ দেখা যায় এখন আমাদের মধ্যেই ওলামায় কারামরা এক একজন এক একদিকে লজ্জাজনক বিষয় হচ্ছে বাংলাদেশের জনসাধারণের কিবলা ঠিক আছে কিবলা আছে আমরা আলেমদের কিবলা নেই আমি যদি জিজ্ঞাসা করি শাসকদের বা এদের অনুসারীদের ভাই তোমাদের রাজনৈতিক কিবলাকে দেখেন আমি ধর্মীয় কিবলা বলছি না আমি আকিদের ইমামের কথা বলছি না বললাম আপনাদের রাজনৈতিক নেতাকে রাজনৈতিক কিবলাকে সবাই বলবে জাতির জনক বঙ্গবন্ধু বঙ্গবন্ধু প্রশ্নে সবাই একমত বিএমপি পন্থীদেরকে জিজ্ঞাসা করলাম আপনাদের কিবলাকে বলবে আমাদের কিবলা হলো জিয়াউর রহমান জাতীয় পার্টিকে জিজ্ঞাসা করবেন বলবে আমাদের কিবলা হলো ইরশাদ বলেন তো আমার সামনে যত অডিয়েন্স আছেন আমার স্টেজে যত মেহমান আছেন আমি আপনাকে বিনয়ের সাথে জানতে চাচ্ছি বা আপনি আমাকে জানতে চান আমার একজন ধর্মীয় নেতা আছেন মোহাম্মদে বিশ্বনবী মোহাম্মদে মুস্তাফা সাল্লাই বাংলাদেশ এই মুহূর্তে আমার রাজনৈতিক কিবলাকে হা হা লাদি কোনো জবাব নেই কেন ভাই আমরা নাকি উন্মতের রাহবার আমরা নাকি পঞ্চাশ হাজার লাখ মানুষকে সামনে নিয়ে বলে বয়ান করি এত্তেফা এত্তাহাদের তো আমাদের ভিতরে কেন ক্যাবলা নাই আমরা কি বয়ান করব আর আমরা মানুষদেরকে কি শেখাবো আমাদের ভিতরে কেন ঐক্য নাই দিন শেষে দেখা যায় জাতি এখন দিশাহারা হয়ে গেছে আমাদের বেগতিক অবস্থা দেখে আপনার আমার করণীয় কি যে আলোচনাগুলো আজকে আপনাদের সামনে রেখেছি সাধারণত এগুলো যারা সামনে বসেছেন তাদের জন্য না আপনারা অডিয়েন্স আপনারা আমার মতো ছোট মানুষ আমিও ছোট মানুষ আমাদের কথায় কিছু যায় আসে না এই স্টেজে যারা বসছেন বড়দের সাথে আপনাদের দেখাশোনা হয় কথাবার্তা হয় অনুগ্রহপূর্বক বলি যদি বলেন পা পাদর কর্মসূচি পালন করতে হবে আমরা সবাই মুরব্বীদের দরবারে গিয়ে পাদর কর্মসূচি পালন করব, তবু আল্লাহর অস্তে আমাদেরকে আর নাক কাটাবেন না আর জনতার সামনে বেজ্যুতি করবেন না অনুগ্রহ পূর্বক সবাই এক এসে উম্মা এখন জাতীয় বাতের বিরুদ্ধে সেকুলারিজমের বিরুদ্ধে হিন্দুত্ববাদের বিরুদ্ধে ইস্কনের বিরুদ্ধে উম্মা এক হয়ে যাক আকৃতার মারামারি হবে আগে সংসদের চেয়ার বুঝে নেন আগে প্রতিবেশীর সাথে যখন মারামারি হবে চার এক হয়ে যান বাঘ যখন বাপের সম্পদ নিয়ে হবে তখন আগে গড়ের ভিতরে ঢুকেন গড়ের চাবি বুঝে নেন তারপর চেয়ার টেবিল নিয়ে মারামারি করবেন আগে বাংলাদেশের সংসদ বুঝে নেন তারপর ছাত্রীরা মারামারি করবেন আগে বাংলাদেশ বাঘ বাটোয়ারা করে নেন বাঘ বাটোয়ারা করার আগে বাইরে বাইরে মারামারি করবেন মিস্টার হরিফত আর মধুসূদন এসে সংসদ ভবন দখল করবে ঠিক কিনা এতটুকু কথা বুঝতে কি সুল্লাম পড়া লাগে এতটুকু কথা বলতে বুঝতে কি ফলসভার কিতাব পড়া লাগে এতটুকু কথা বুঝতে কি বিশাল বড় আল্লাহ তত্ত্বদানে হওয়া লাগে আমরা নাকি বাহরুল উলুম আমরা কি উলুম পড়াই মুল্লা হাসান পড়াই দুনিয়ার সমস্ত কিতাবগুলো পড়াই আমরা নরম কইরা ফেলে এতটুকু রাজনীতি আমরা বুঝি না আগামী নির্বাচনে যদি আলেমরা যদি এক হতে না পারেন আগামী নির্বাচনে যদি আলেমরা এক হতে না পারেন জনগণের কান্নার ভাষা যদি আপনারা শুনতে না চান রবের কসম করে বলছি এক সাপলা চত্বর তৈরি হয়েছে নাস্তিকের বিরুদ্ধে আরেক এক সাপলা চত্বর আমরা তৈরি করব নাস্তিকদের বিরুদ্ধে না বাংলাদেশের আকাবিরদেরকে এক টেবিলে বসানোর জন্য চিল্লা বলেন ঠিক আমরা আমরা তরুণরা পথে নামব লজ্জায় মানুষদেরকে মুখ দেখাতে পারি না দেখেন পাকিস্তান আমাদের জন্য উদাহরণ হয়েছে মৌলানাদেরকে সবসময় ব্যবহার করা হয় আমাদেরকে আমাদের বাঘ দেওয়া হয় না উদাহরণ দিলে বুঝবেন ধর্ম উপদেষ্টা ডক্টর সাহেব হাফিজাহুল্লাহ যেভাবে হোক আপনারা একজন উপদেষ্টা পেয়েছেন ইতিহাস আপনারা জানেন প্রথম তালিকার মধ্যে কিন্তু ডক্টর আফামা প্রথমে সাহেবের নাম ছিল না এই যে আমার ভাইয়ারা লেখালেখি করলেন মুফতিরা দল করিম আপনার হাফিজা উল্লাসে হাফিজা উল্লাহ আমরা কয়েকজন ছোট ছোট বাচ্চারা লেখালেখি করলাম অনলাইন অনেকে আপনারা সবাই লেখালেখি করেছেন চাপে পড়ে একজনকে দিয়েছে অথচ পাল্লায় তুলে যদি শহীদের রক্ত মাপেন সাপ্তার ইতিহাস ষোলো সালের রক্তের ইতিহাস উনিশ সালের রক্তের ইতিহাস মুদিবিরোধী আন্দোলনের ইতিহাস মূর্তি বিরোধী আন্দোলনের চব্বিশের জুলাই ইতিহাস এই শুধু যাত্রাবাড়ির রক্তের ইতিহাস পাল্লায় যদি রক্ত তুলে মাপেন সবচাইতে বেশি রক্ত দেওয়া তালিকার মধ্যে ওলামাই দিয়ে বন্ধের সন্তান রাই ছিল তেইশ জন উপদেষ্টার মধ্যে সারা বাইশ জন হওয়া উচিত ছিল আমার কিন্তু আমি আমার বাক পাইনি আমি আমার বাঘ পাই নাই আসলে পাই নাই বললে ভুল হবে আমারা কাবিররা আমার দায়িত্ব দায়িত্বশীলরা আমার রাহবাররা আমাদের দায়িত্ব বুঝে নিতে পারে নাই গত কয়েকদিন আগে এই জায়গার মধ্যে একটা খতমনুবোধ প্রোগ্রাম হয়েছে ডাকাতে শহরে উদ্যানে আমি বোলা প্রোগ্রামে যাচ্ছিলাম মজু চৌধুরী কাটা এক মৌলানা জিজ্ঞাসা করলেন হজরত ওখানে যান নাই তো আমি বলতেছি আমি কেন যাব ব্যাধি মাফ করবেন আমি বলতেছি আমি কেন যাব বলে কেন হচ্ছে আপনি যাবেন না সবাই গেছে আমি বলছি সবাই যাবে আমি যাব না কেন যাব না ডক্টর ইউনুস সাহেব ওনাকে যদি বলা হয় কত্মানুবোধ শব্দটা লেখেন উনি লিখতে পারবে কার কাছে আপনি কত্মানুবোধ চাচ্ছেন উলামায়ে কওমিয়া সারা জীবন ছিল বিক্ষুক কেন থাকবেন আমরা পঞ্চাশটা বিল্ডিং বানাইছি মাদ্রাসার মধ্যে ছাত্ররা থাকার জন্য সবটা জনগণের টাকা এক বছর একটা বিল্ডিং না বানিয়ে দুইটা বিল্ডিং না বানিয়ে মাদ্রাসার মার্কেট বানানো যায় না ওই মার্কেটে টাকা দিয়ে মাদ্রাসা চালানো যায় না নিজের কি পায়ে দাঁড়ানো যায় না আমরা কেন উপরের কাছে গিয়ে কতপন বোধ তালাস করবো এত বড় মানুষের সমাবেশ ঘটাইছেন এই জনসমাবেশ থেকে আপনাদের ঘোষণা দেওয়া উচিত ছিল এই সমাবেশ কতপন বোধ চাওয়ার জন্য নয় আমরা সবাই কতপন বোধকে মানি এটা আমাদের ইমান আমাদের আকৃদা আমরা সবাই এক হবো কতপন বোধ মান্য বলারে এক হবো আগামীতে সংসদে যাব আমরাই আইন বানাবো আমরাই আইন উপস্থাপন করব আমরাই আইন পেশ করব। আমরাই স্বাক্ষর করব আমরাই সেটা সিগনেচার করে বাংলাদেশে শিল মারব চিল্লা বলেন ঠিক কিনা কেন আপনি ভিক্ষা করবেন ডক্টর ইউনুস কত্মনুবতের বিষয়ে কি জানে একে কত্মনুবত লিখতে জানে আমি আমি জানি কত্মনুবতের প্রোগ্রামের আগের দিন কত্মনুবতের অবস্থান যে ছিল আজকের দিনে একই অবস্থান কোনো তবদিল হয় নাই পরিবর্তন হয় নাই পরিবর্তন করতে পারেন নাই মাফ করবেন আমাকে এত বড় কথা আমি বললাম কিভাবে এতগুলো মানুষের বিরুদ্ধে ভাই আমি আপনাদের মতো খুঁজু কিনা আমি ছোট মানুষ বলবেন যে আমার ইমান নাই আমি বলবো যে আমি এত অল্প তো সন্তুষ্ট না আপনি নেতা হলে আপনি মন্ত্রী হলে আপনি এমপি হলে আপনার খতমন বর ঠেকাইকে আপনি আরেকজনের কাছে কাছে কেন ভিক্ষা চাইবেন বাংলাদেশের শেষের শিক্ষকরা তাদের হক বুঝে পেয়েছে বাংলাদেশের অসংখ্য অস্ত্র আন্দোলন হয়েছে তাদের হক বুঝে পেয়েছে এখনো পর্যন্ত বাংলাদেশের আমরা আমরা পাই নাই এই মধ্যে প্রোগ্রাম করেছি এখনো পর্যন্ত আমরা হক বুঝে পাই নাই আমাদের ছাত্ররা মাদ্রাসায় পড়ে আমাদের ছাত্রদেরকে মাদ্রাসায় পড়ায় সর্বোচ্চ শিক্ষায় তারা শিক্ষিত হয় সর্বোচ্চ ডিগ্রিতে তারা হয় মধ্যপ্রাচ্যের মধ্যে বাংলাদেশের কম মাদ্রাসার ছাত্রগুলো এক নম্বরের ডিগ্রি নিয়ে সেই সে সমস্ত ছাত্রদের আজকে পর্যন্ত বাংলাদেশে কোনো বেলু নাই সরকারি মাদ্রাসার ছাত্র না একটা সুরে ফাতিয়া পড়তে পারে না এক লাইন ইবাহারাত পড়তে পারে না এরা হয়ে গেছে বাংলাদেশের ইমাম এরা হয়ে গেছে বাংলাদেশের হতিব এরা বঙ্গ হয়ে গেছে বাংলাদেশের কাজী খুব প্রকৃত পক্ষে আলম মারা যারা এরা এই সরকারি বিষয়গুলো থেকে এখনো পর্যন্ত মাহরুম হয়ে গেছে সকালে তাদের হক বুঝে পেয়েছে আমাদের আকাবিররা এই জায়গার মধ্যে চুপ কারণে হাজার হাজার কমই মাদ্রাসার ছাত্রদের হক নষ্ট হয়েছে বলতেছে চিল্লা বলেন ঠিক কিনা তো আমি তো আমার হক বুঝে পাই নাই শুধু মসজিদ মাদ্রাসায় পড়ে থাকলে তো হবে না আমি আমার মাদ্রাসার ছাত্রদেরকে পড়াবো এ লেখাপড়া শেষ করার পরে তার জীবন কিভাবে পরিচালনা করবে তার রাস্তা সুদূর পরিকল্পনা আমাদের রেডি করে দেওয়া উচিত হযরত যে স্টেজে যারা রয়েছেন আন্তরিকতার সাথে একদম আন্তরিকভাবে পা ধরে জোর আমি মাফ চাই মুরুব্বিদের সাথে বিষয়গুলো নিয়ে আলোচনা করুন রাস্তা দিয়ে হাঁটার সময় মানুষ এখন সালাম দিচ্ছে আগামী ফেব্রুয়ারির পরে আপনারা যদি এক হতে না পারেন মাফ করবেন সালাম না মোল্লা দেখলেই গাইলাবে। না দেখলেই গালি দিবে আমি প্রথমেই বলেছি আপনাদেরকে আওয়াম জনসাধারণ পুকুরের সবচাইতে বড় মাছ তুইলা মেহমানদারি করছে বাগানের সবচাইতে বড় ফলটা আপনাদেরকে খাওয়াইছে স্ট্রেস তারা সাজিয়ে আমাদেরকে দুলা বানাইছে সেই স্ট্রেস আমরা গিয়ে বয়ান করছি ও আতাসিমুন আবার নির্বাচনের সময় আসছে আমরা এক একজনের ক্যাবলা এক দিকে। আওয়ামুন নাস আমাদেরকে গালি না দিয়ে কাদেরকে দিবে এখনো পর্যন্ত আওয়ামুন নাস ঠিক আছে আমি অনুগ্রহপূর্বক অনুরোধ করব আলেম উলামারা এক হয়ে যান ইখতিলাফ ইনফিরাদ বাদ দেন ইফতিরাক বাদ দেন বৃহত্তর স্বার্থ সামনে রাইকা জাতীয়বাদের জাতীয়তাবাদ সেকুলারি বাদ ধর্ম নিরপেক্ষতাবাদ বহুত্ববাদের বিরুদ্ধে একত্ববাদী আমরা এক হয়ে যাব রাজি আছেন তো ইনশাআল্লাহ যারা যারা অডিয়েন্সরা যারা রয়েছেন আপনাদের একটা করণীয় আছে শালীনতার সাথে ভদ্রতার সাথে এই সমস্ত বিষয়গুলি নিয়ে অতি সরব তাকা অতি লেখালেখি করা মুখে বলা বলি করা কেননা আমাদের যত আলোচনা হবে এই সমস্ত বিষয়গুলোর উপরে তত বেশি গুরুত্ব বাড়বে আল্লাহ তাআলা আমার কথাগুলো প্রথমত আমাকে তারপরে আমাদের অডিয়েন্সদেরকে আমল করে তৌফিক দান করেন পরে না আমি ইল্লা বিল্লাহ আসসালাম আলাইকুম